আবির নামের এক ছোট্ট ছেলে ছিল। সে সারা দিনে মোবাইলে গেম খেলত আর মায়ের বকা খেত। তার স্বপ্ন ছিল সে বড় হয়ে আর্মি হবে আর সে দেশের সেবা করবে। তার স্বপ্ন সত্যি হল। সে এখন এদেশের একজন গর্বিত সৈনিক। সে দেশের জন্য জীবন দিতে প্রতিজ্ঞাবদ্ধ। অনেক দিন ডিউটি করার পর ঈদে তার ছুটি হল। সে মনের আনন্দে তৈরি হয়ে বাসার উদ্দেশ্যে রওয়ানা হল। হঠাৎ তার স্ত্রী তাকে মোবাইলে কল দিল। কানা করা কণ্ঠে বলল, মা ভীষণ অসুস্থ, বাসায় কোনো টাকা নেই। তাই আবিরকে তার স্ত্রী কিছু টাকা পাঠানোর কথা বলে। সে তার স্ত্রীকে সান্ত্বনা দিয়ে টাকা পাঠাবে বলে আশ্বস্ত করল। কোনো উপায়ন্তর না পেয়ে আবির তার ছুটি যাবার জন্য জমানো টাকা বাসায় বিকাশে পাঠিয়ে দিল। টাকাটা দিয়ে সে দুঃখভরা মন নিয়ে হাঁটতে হাঁটতে ক্যাম্পে চলে আসল এবং তার পূর্বের ডিউটি চলে গেল। সে পুনরায় তার ছুটির জন্য অপেক্ষা করতে লাগল। আমি এই ভিডিওর মাধ্যমে বাংলাদেশের সকল বাহিনীর সৈনিকদের ধন্যবাদ জানাতে চাই, যারা নিজেদের সুখ স্বাচ্ছন্দ্য ত্যাগ করে দেশের এবং পরিবারের নিরাপত্তা নিশ্চিত করছে।